সোয়াইফট কোড। এই সোয়াইফট কোড কিন্তু আপনি আপনার যে বই আছে আপনার বইয়ে কিন্তু আপনি পাবেন না। ফেসবুক ক্রিয়েটর হলেও ফেসবুকে পে আউট অ্যাকাউন্ট সেট আপের জন্য সোয়াইফট কোড দরকার এবং ইউটিউবার হলেও তাদের জন্য কিন্তু সোয়াইফট কোডটা দরকার। আজকের এই ভিডিওতে বলতে চলেছি একদমই যারা নতুন ফেসবুক ক্রিয়েটর কিংবা নতুন ইউটিউব ক্রিয়েটর, তারা অনেক কষ্ট করার পরে যখন তাদের ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হয়ে যায়, তখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করার সময় কিছু সমস্যার সম্মুখীন হয়ে যায়। আজকের এই ভিডিওতে বলতে চলেছি সেই সমস্যা কি করে সমাধান করবেন। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক ইন্টারেস্টিং ভিডিও হবে এবং আজকের এই ভিডিওটি দেখার পরে আপনার ব্যাংক ডিটেলস নিয়ে বা ব্যাংক অ্যাকাউন্ট সাবমিট করার সময় কোনো রকমই আর কিন্তু কোনো প্রবলেম থাকবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন, আপনি যদি ফেসবুক পেজে আপনার অ্যাকাউন্টে সেট আপ করতে যান, তাহলে কিন্তু সেখানে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, আপনার যে ব্যাংকে বই থাকবে সে বইটি আপনি প্রথমে হাতে নেবেন, নিয়ে সেখানে যে নামটা থাকবে অ্যাকাউন্ট নেম, অর্থাৎ যে নেম থাকবে বইয়ে যে নামটা থাকবে, যে অ্যাকাউন্ট আপনি অ্যাড করতে চাইবেন সেই অ্যাকাউন্টের পাসবুকে দেখবেন যে নামটা থাকবে, আপনি কিন্তু সেই নামটা সঠিকভাবে লিখবেন, কোনো রকম স্পেলিং মিস্টেক কিন্তু করবেন না, সঠিকভাবে নামটা লিখবেন। নামটা লেখার পরে তারপরে আসবে কিন্তু অ্যাকাউন্ট নাম্বার। অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ আপনি যে অ্যাকাউন্টটি অ্যাড করবেন সেই অ্যাকাউন্টটি কিন্তু খুব সুন্দরভাবে দেখে দেখে লিখবেন, দুই তিনবার চেক করবেন, চেক করার পরে তারপরে দরকার হয় লিখবেন। অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু লিখে দেবেন, ভালো করে বইটা পাশে নিয়ে বা হাতে নিয়ে দেখবেন, সেখানে যে অ্যাকাউন্ট নাম্বার থাকবে সেই অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু সুন্দরভাবে লিখে দেবেন। তারপরে আসবে আইএফসি কোড, আইএফএসসি কোড। এই আইএফএসসি কোডটি কিন্তু আপনাকে কোথাও যেতে হবে না এটি পাওয়ার জন্য, এটি কিন্তু আপনার যে পাসবুক থাকবে আপনার পাসবুকে কিন্তু আপনি পেয়ে যাবেন। একটু ভালো করে খুঁজবেন বইটাতে, সেখানে দেখতে পাবেন যে আইএফএসসি কোডটি সেখানে কিন্তু দেওয়া আছে। তো আপনি সেটি কিন্তু দেখে দেখে লিখবেন, একবারের জায়গায় দুই তিনবার ধরে সেটি মেলাবেন, মিলিয়ে তারপরে দেখে কিন্তু লিখবেন আইএফসি কোড, আইএফএসসি কোড এটি কিন্তু লিখবেন। তাহলে এখানে তিনটে গেল, একটা হচ্ছে নেম, অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড। এবং সব থেকে সমস্যার সম্মুখীন হয় যে পরবর্তী স্টেপটার জন্য, এখানে অনেকে বুঝতে পারে না যে এখানে কোন কোডটি আমি দেবো বা কোন কোড আমি ইউজ করব, কোন কোড আমি ইউজ করব, সেটি হচ্ছে সোয়াইফট কোড। এই সোয়াইফট কোড কিন্তু আপনি আপনার যে বই আছে আপনার বইয়ে কিন্তু আপনি পাবেন না। যে পাসবুকটি আপনার আছে সেই পাসবুকে কিন্তু আপনি এটি যতই খুঁজুন না কেন পাবেন না, কারণ সেখানে নেই। এর জন্য আপনি যদি চান যে গুগলে সার্চ করবেন, সেখান থেকেও কিন্তু আপনি জোগাড় করতে পারবেন না, ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সুতরাং এই যে সোয়াইফট কোড এটি পাওয়ার জন্য কিন্তু আপনার একমাত্র উপায় আছে, আপনার যে ব্যাংক ব্রাঞ্চে বই, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি যে ব্রাঞ্চে, কোনো একটি ব্যাংকের কোনো একটি নির্দিষ্ট ব্রাঞ্চে আপনার যে বইটি থাকবে, আপনি সেই ব্রাঞ্চে চলে যাবেন। যে ব্রাঞ্চের আপনার ব্যাংকের বই আছে সেই ব্রাঞ্চে আপনি চলে যাবেন। সেখানে যাওয়ার পরে জিজ্ঞেস করবেন যে সোয়াইফট কোড লাগবে আমার, এই কোডটাই আমাকে প্রোভাইড করুন। তো আপনি যখন ব্যাংকে গিয়ে কথা বলবেন, ব্যাংক থেকে কিন্তু আপনাকে সোয়াইফট কোডটি প্রোভাইড করবে। এছাড়া কিন্তু আর তেমন কোনো উপায় নেই যেখান থেকে আপনি সোয়াইফট কোডটি পেতে পারেন। তো অবশ্যই সোয়াইফট কোড আপনি কিন্তু প্রোভাইড করবেন। এবার তারপরে যদি অন্যান্য ডকুমেন্টস লাগে, যেগুলো ধরুন প্যান কিংবা আধার, যেটা লাগুক না কেন, সেটা কিন্তু আপনি প্রোভাইড করতে পারেন। তবে সোয়াইফট কোড কিন্তু আপনি আপনার ব্যাংকের বইয়ে কখনো খুঁজে পাবেন না, এর জন্য আপনাকে যেতে হবে ব্যাংকে। ব্যাংকে যখনই আপনি যাবেন, গিয়ে সোয়াইপ কোডের কথা বলবেন, ওরা কিন্তু ওটা প্রোভাইড করবে। এবার যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন, সেখানেও কিন্তু এই সোয়াইপ কোড কিন্তু সেখানেও দরকার। অর্থাৎ ফেসবুক ক্রিয়েটর হলেও ফেসবুকে পে আউট অ্যাকাউন্ট সেট আপের জন্য সোয়াইপ কোড দরকার, এবং ইউটিউবার হলেও একদম নতুন ইউটিউবার যারা আছেন তাদের কাছে এটা না থাকাটাই স্বাভাবিক, তাদের জন্য কিন্তু সোয়াইপ কোডটা দরকার। তারা কিন্তু অবশ্যই ব্রাঞ্চে যাবেন এবং সেখান থেকে গিয়ে কিন্তু এই কোডটি সংগ্রহ করবেন। তো এই সোয়াইপ কোড গেল। এরপরে আরেকটি বিষয় থাকে ট্যাক্স ইনফরমেশন সাবমিশন, যেটি খুব সহজে সবাই কিন্তু ফর্ম ফিল আপ করে নিতে পারবে। ট্যাক্স ইনফরমেশন, ট্যাক্স এটি কিন্তু যারা ইউটিউব ক্রিয়েটর আছে তাদের জন্য সাবমিট করতে হবে এবং যারা ফেসবুক ক্রিয়েটর আছে তাদের জন্যও কিন্তু ট্যাক্স ইনফরমেশনটি সাবমিট করতে হবে। সুতরাং আজকের এই ভিডিও দেখার পরে অ্যাকাউন্ট সম্পর্কে কোনো রকম সন্দেহ বা কোনো রকম কনফিউশন আপনাদের থাকার কথা নয়। অর্থাৎ বললাম যে আপনারা যখন ফেসবুক ক্রিয়েটর হন বা ফেসবুকে যখন পে আউট সেটিং করবেন কিংবা একদমই নতুন ইউটিউবার যখন হবেন, ইউটিউবে যখন পে আউট সেটিং এ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবেন, তখন সর্বপ্রথম আপনার যে লিগাল নেম, পাসবুকে যে নেম থাকবে সেই নেম, তারপরে যে অ্যাকাউন্ট নাম্বার থাকবে সেই অ্যাকাউন্ট নাম্বার, এবং তারপরে যে আইএফসি কোড থাকবে, আইএফএসসি যে কোডটা থাকবে সেটি কিন্তু প্রোভাইড করতে হবে। এবং তারপরে সোয়াইপ কোড আছে যেটি আপনি ব্যাংকে যেতে হবে এটি পাওয়ার জন্য, আপনি ব্যাংক থেকে আপনি এটা পেয়ে যাবেন, ওরা প্রোভাইড করবে সোয়াইপ কোড, আপনি এটা অ্যাড করবেন। তারপরে ট্যাক্স ইনফরমেশান কিন্তু এটাও অ্যাড করতে হবে, নইলে কিন্তু পে আউট আপনি পাবেন না, সেটা ইউটিউব হোক কিংবা ফেসবুক হোক। তাহলে আজকের ভিডিও থেকে যদি আপনি কোনো উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সাপোর্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।